জামিলের অফিস ছুটি হয়েছে ছয়টায়, এখন রাত আটটা বাজে। সে একটা পার্কের বেঞ্চে বসে আছে। বাড়িতে যেতে একদম ইচ্ছে করছে না। জামিলের স্ত্রী রুনা সাড়ে আট মাসের গর্ভবতী। সারাক্ষণ মায়ের বাড়ি যাব করে করে বায়না করে। রুনার এই প্যানপ্যানানি একদম ভালো লাগে না, তাই বাড়ি না ফিরে এই পার্কে বসে থাকা। জামিলের কাছে রুনা ছাড়া সব মেয়েকে ভালো লাগে, অফিসের কলিগদের ভালো লাগে, বন্ধুর বউদের ভালো লাগে, এমনকি এই সন্ধ্যায় পার্কে ঘুরে বেড়ানো মেয়েদেরও দেখতে ভালো লাগে। সবচেয়ে বেশি ভালো লাগে তার বড় ভাবিকে। বড় ভাবি সুন্দরী, শিক্ষিতা আর অনেক বেশি আধুনিকা। কথা বলার সময় ইংরেজি শব্দই বেশি ব্যবহার করে। ভাবির শাড়ি পরার ঢংটাও বেশ আলাদা। জামিলের ভাবি চাকরি করে। সন্ধ্যায় অফিস থেকে ফিরে গোসলের পর ভেজা চুলগুলো এলিয়ে দিয়ে নিজের বিছানায় আধশোয়া হয়ে কোলে একটা ম্যাগাজিন নিয়ে টিভি চালিয়ে স্টার জলসা কিংবা জি বাংলার কোনো একটা সিরিয়াল ছাড়লেই জামিল ভাবির ঘরে বসে। সিরিয়াল নিয়ে ভাবির সাথে গল্প করে। সিরিয়ালের গল্প চলে রাত দশটা পর্যন্ত। সিরিয়াল দেখার সময় ভাবির মুখের ভাবভঙ্গি জামিলের খুব ভালো লাগে। টিভি দেখার সময় জামিলের স্ত্রী রুনা ভাবির জন্য গরম গরম কফি বানিয়ে দিয়ে যায়। দুই জায়ের মাঝে আকাশ পাতাল ব্যবধান। রুনাকে কখনো এ বাড়ির বউ মনে হয় না। জামিলের কাছে রুনাকে বউয়ের চেয়ে বড় ভাবির কাজের লোকই বেশি মনে হয়। রাত দশটায় রুনা সবার জন্য রাতের খাবার দেয়। রাতের খাবার খেয়ে জামিল চলে আসে তার বন্ধু মঈনের বাসায়। একসময় ঘরে থাকতে ইচ্ছে করে না তার। রুনার পেট ব্যথা, মাথা ঘোরানো এসব খুবই বিরক্ত লাগে। অনেক রাত পর্যন্ত বন্ধুর বাসায় আড্ডা দিয়ে সে বাসায় ফিরে। রুনাও ততক্ষণে ঘুমিয়ে পড়ে। বড় ভাবি অফিসের কাজে ব্যস্ত থাকায় আজ বাসায় ফিরতে দেরি করবে, তাই সন্ধ্যায় জামিল বাসায় ফিরেনি। পার্কে বসে থেকে অনেক ভাবনা চিন্তার পর মঈনের বাসার দিকে রওনা দিল। মঈনের স্ত্রী শম্পা দরজা খুলে জামিলকে দেখে বেশ অবাক হলো। কি ব্যাপার জামিল ভাই, আজ এত তাড়াতাড়ি আসলেন? আপনার সাথে গল্প করতে আসলাম। মঈন ফিরেছে? আমার সাথে গল্প করতে এসে বন্ধুকে খুঁজছেন? কথাটা বলে শম্পা উচ্চস্বরে হেসে ফেলল। জামিল খেয়াল করলো শম্পার গালে পাউডারের প্রলেপ। দরজা খোলার আগে হয়তো তাড়াহুড়া করে গালে পাউডার লাগিয়েছে সে। শম্পা হয়তো ভেবেছে তার স্বামী এসেছে, কিন্তু জামিলকে দেখেও সে অখুশি হয়নি। জামিল মেয়েদের সাথে ভালো আড্ডা জমাতে পারে। স্কুল কলেজে সারাক্ষণ মেয়েদের সাথে থাকার জন্য বন্ধুদের কাছে অনেক কথা শুনতে হয়েছে তাকে। জামিলকে বসার ঘরে বসিয়ে শম্পা রান্নাঘরের দিকে গেল। বাসার ঘর থেকে জামিল শম্পার সাথে গল্প করছে। রান্নাঘর থেকে শম্পার হাসির শব্দ আসছে। গল্পের মাঝখানে জামিলকে একবার রুনা ফোন দিয়েছিল। পেট ব্যথায় যন্ত্রণায় কাতরাচ্ছিল সে। এসব শুনে জামিলের মেজাজ খারাপ হয়ে গেল। চুপচাপ সে ঘুমাতে বলল তাকে। তারপর আবার গল্প শুরু করলো। জামিল অল্প শিক্ষিত, বেশি দূর পড়াশোনা করেনি। একটি অফিসে অল্প বেতনে কেরানির চাকরি করে সে। জামিলের বড় ভাই আর ভাবি দুজনে ভালো বেতনে চাকরি করেন।
জামিলের স্ত্রী রুনা নিম্নবিত্ত পরিবারের মেয়ে। মাধ্যমিকের গণ্ডি পেরোনোর পর আর পড়াশোনা করতে পারেনি। জামিলের মা জামিলের জন্য নিখুঁতভাবে ঘরের কাজকর্ম করতে পারে এমন একটা মেয়ে খুঁজছিল। রুনা চুপচাপ স্বভাবের মেয়ে। চার বছর ধরে বিয়ে হয়েছে তাদের। বিয়ের পর সব কিছুর সাথে মানিয়ে নিয়েছে সে। এ বাড়ি ছেড়ে তার যাওয়ার কোনো জায়গা নেই। বাবার মৃত্যুর পর ভাইদের সংসারে বড় হয়েছে সে। ভাইয়েরা সংসারের খরচ বাঁচাতেই যত তাড়াতাড়ি সম্ভব বিয়েটা দিয়ে দিয়েছে। মাস ছ মাসে একবার মায়ের সাথে দেখা করতে যায় সে। এবার প্রেগনেন্ট হওয়ায় পর মা নিজ আগ্রহ নিয়েই বারবার বাড়ি যেতে বলেছিল। রুনাও চেয়েছিল এ সময়টা থেকে আসতে। ভাইয়ের বউরা হয়তো ঝামেলা করতো, তবু ইচ্ছা ছিল। ছোট থেকেই রুনা তার মায়ের থেকে শিখেছে শ্বশুরবাড়ি সব কিছু মানিয়ে নিতে হয়, মুখে মুখে কথা বলা যাবে না, স্বামীর সংসারে মেয়েদের আসল ঘর। রুনাও তাই সব কথা অক্ষরে অক্ষরে পালন করেছে চলে। বিয়ের পরে রুনা বুঝেছিল এ বাড়িতে তার জায়গাটা আসলে কোথায়। যার স্বামীর আয় যেমন, শ্বশুরবাড়িতে তার মর্যাদাও তেমন। রুনা মুখ বুজে সব সহ্য করে। রুনা যখন এই বাড়িতে বউ হয়ে আসে তখন বড় ভাবি দুইটা বাচ্চা একদম ছোট। রুনা বুঝেছিল এত তাড়াতাড়ি এই বিয়েটা দেওয়া হয়েছে কেবল বাচ্চা দুইটাকে দেখাশোনার জন্য। বাচ্চা দুইটা দেখাশোনার জন্য রুনা নিজে বাচ্চা নিতে পারছিল না। শাশুড়ি কড়া করেই বলেছিল, আমার বড় বেটার নাতি নাতনিরা বড় হবে, স্কুলে যাবে, তারপর নিজে বাচ্চা নেওয়ার কথা চিন্তা ভাবনা করবে। আগ বাড়িয়ে কিছু করতে গেলে তার ফল ভালো হবে না। গর্ভাবস্থাতেও রুনা বাড়ির সব কাজ করে। কখনও একটু শুয়ে বসে থাকলেই শাশুড়ি গালমন্দ করে। জামিলের কাছে যে মন খুলে নিজের কষ্টের কথা বলবে, যন্ত্রণার কথা বলবে, তারও উপায় নেই। রাতে মইনের বাড়ি থেকে আড্ডা দিয়ে এসে জামিল রুনাকে বলল, কাল আমি কক্সবাজারে যাব, অফিসের ট্রিপ, দুই দিন থাকতে হবে। এই সময়ে না গেলে হয় না, আমার শরীর খুব খারাপ করে নিচ্ছে। আমি কি ডাক্তার নাকি যে তোমার পাশে থাকলেই তুমি ভালো থাকবা? আমার থাকা না থাকা একই। বেশি খারাপ লাগলে মাকে বলো ডাক্তারের কাছে নিয়ে যাবে। রুনা আর কিছু না বলে পাশ ফিরে শুয়ে পড়ল। পরদিন ভোরবেলায় জামিল কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেল। রুনার শরীর খুব খারাপ লাগছিল। শাশুড়িকে কয়েকবার বলার পরেও তেমন গুরুত্ব দেয়নি। জামিলকে ফোনে দিলে রাগারাগি করে ফোন কেটে দিল। রুনা বিছানায় শুয়ে চিৎকার করে কান্না করতে থাকে। এভাবে দুপুর পেরিয়ে বিকাল হয়ে গেল। বিকালবেলা শাশুড়ি পাড়ার এক ধাত্রীকে ডেকে আনলো। ততক্ষণে রুনার শরীর খুব খারাপ করে নিয়েছে। শরীরে কোনো বল পাচ্ছে না, ব্যথায় চোখ খুলতেও পারছে না। মরার মতো পড়ে আছে রুনা। সারা রাত চেষ্টা করেও বাচ্চা প্রসব করাতে ব্যর্থ হয় সে ধাত্রী। সকালবেলা রুনাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলো। জামিলও রাতে আবার কক্সবাজার থেকে রওনা হয়ে গেছে। হাসপাতালে নেওয়ার আগেই রুনার বাচ্চাটা মারা গেল। মরা বাচ্চাটাকে রুনার কাছে নিয়ে যাওয়া হলে মরা বাচ্চাটাকে দুই হাত দিয়ে বুকে জড়িয়ে রাখলো।
জামিলের মা মৃত বাচ্চার শোকে হাউমাউ করে কাঁদছে। জামিল ডাক্তারদের সাথে চিৎকার চেঁচামেচি করছে, সবাইকে দেখে নিব, আমার বাচ্চাটাকে বাঁচাতে পারল না, কেমন ডাক্তার এরা, আরও উল্টাপাল্টা কথা বলছিল। কয়েকজন নিরাপত্তা কর্মী এসে জামিলকে হাসপাতালের বাইরে বের করে দেয়। মৃত বাচ্চাটাকে কবর দেওয়ার কাজ শেষ করে জামিল সন্ধ্যায় ফিরে আসে। রুনাকে এখন হাসপাতাল থেকে বাড়ি নিয়ে যাওয়া হবে। জামিল রিক্সা ভাড়া করে রুনাকে বলল, রিক্সাতে ওঠো, বাসায় যেতে হবে। রুনা কোনো কথা না বলে চুপচাপ দাঁড়িয়ে রইল। জামিল আরও অনেকবার বলল, রুনা যেন কিছুই শুনতে পাচ্ছে না। একটু পর সে জামিলের ঠিক করা রিক্সাটাকে পাশ কাটিয়ে সামনের দিকে এগিয়ে গেল। জামিল খুব বিরক্ত হয়ে রুনাকে সবার সামনে গালিগালাজ শুরু করে। রুনা কিছুতেই কান না দিয়ে কিছু একটা নতুন রিক্সা ঠিক করলো। রিক্সা ছেড়ে দিচ্ছিল। জামিল এসে আটকালো, আরে কোথায় যাও তুমি? আমিও তো যাব, আমাকে উঠতে দাও। তুমি কোথায় যাবে? আমি আমার মায়ের কাছে যাচ্ছি, আমি আর তোমাদের বাড়ি ফিরবো না। এতদিন তোমাদের অনেক অত্যাচার সহ্য করেছি, তোমাদের বাসার সবার সব কাজ করেছি, কখনো মুখ ফুটে কিচ্ছু বলিনি। সব কিছু করেও কারো মন পাইনি। অবশ্য সংসারে যদি স্বামীর মনই না পায় তবে অন্য কারো মন দিয়ে কি হয়? আমি তো কোনোদিন তোমাকেই পাইনি। ভেবেছিলাম সব মানিয়ে নেব, কিন্তু এখন আর সম্ভব নয়। অফিসের ট্রিপের কথা বলে তুমি যে শম্পা ভাবির সাথে কক্সবাজার গিয়েছো সেটা আমি সেদিন রাতেই তোমার ফোনে আসা মেসেজ দেখে জেনেছি। আমি খুব তাড়াতাড়ি তোমাকে ডিভোর্স লেটার পাঠিয়ে দেব। আমি অল্প শিক্ষিত হতে পারি, কিন্তু অশিক্ষিত না। কোনো না কোনো কাজ ঠিক জুটিয়ে নেব। তোমার কিংবা ভাইদের দ্বারস্থ কোনোদিন হব না। আর রইল কথা সমাজের, যার যা খুশি ভাবুক, সমাজের কথা ভেবে নিজেকে আর বলি দিতে পারবো না। গেলাম। জামিলের চোখের সামনেই রিকশাটা সাই করে চলে গেল। স্বামীর সংসার থেকে বের হয়ে আসা একটা মেয়ের জন্য এ সমাজে একা চলাটা খুব কঠিন, কিন্তু রুনা পারবে। সব বাধা অতিক্রম করে মাথা উঁচু করে বাঁচার স্বপ্নটা দেখছে বলেই তো ঘর ছেড়েছে সে। তাকে তো পারতেই হবে।